আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিম কুকিং রেসিপিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি মজাদার একটি রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা পাত্রের ভিতরে সাদা পোলাও নিয়ে নিয়েছি এবং কি গরুর মাংসের সাদা ভুনা রান্না করছি আজকে আমি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা খাবারের রেসিপি, এখানে অনেক সুন্দর একটা ডেকোরেশন, মজাদার একটি খাবার, পোলাও আর গরুর মাংস ভুনা। কার না পছন্দ? আমাদের কম বেশি সকলেরই গরুর মাংস ফেভারেট, এবং সাথে যদি পোলাও হয়, সাথে এক পিস লেবু, উফ এত টেস্টি খাবার বলার বাহিরে। তাহলে চলুন আজকে আমরা এটাই রান্না করে দেখাবো কি করে কি রান্না করলাম। দেখতেই পারছেন এখানে আমার গরুর মাংসের সাদা ভুনাটা কত সুন্দর মজাদার লাগছে, খেতে না জানি কত সুস্বাদু হয়েছে। তো আপনারা সকলেই খেতে চাইলে বাসায় ট্রাই করবেন অবশ্যই। এবং কি এটা আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আমি এই রান্নাটাই শেয়ার করব। আসুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি একটা পাত্রের ভিতরে দুই কেজি পরিমাণ গরুর মাংস এবং কি আদা রসুন পেঁয়াজ মরিচ বাটা, এখানে আমি পরিমাণ মতো তরল দুধ, এখানে মিষ্টি দই, আর এখানে জিরা, পেঁয়াজ এবং কি কাঁচামরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, যা যা উপকরণ লাগে সবগুলোই নিয়ে নিলাম। এখন আমি ফ্রাই প্যানের ভিতরে মাংসটাকে ঢেলে নেব। মাংসটা ঢালার পর এখানে আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে নেব। দারচিনি, এলাচ, তেজপাতাগুলো দিয়ে নেব। দেওয়ার পর আদা রসুন এবং কি কাঁচামরিচ পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো জিরা দিয়ে দেব এবং কি হালকা একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নেব, লবণ দিয়ে নেব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেব, তারপর কাঁচামরিচগুলো দেব, দিয়ে টক দইটা দিয়ে দেব। দইটা দেওয়ার পর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব।
সয়াবিন তেল দেওয়ার পর আমি মাংসটাকে সুন্দর করে মেখে নেব। মশলার সাথে মাংসগুলো সুন্দর করে একসাথে মেখে নেওয়া আমার শেষ। এখন এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এখানে আমি আগে থেকে ঢেলে রাখা দুধগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাকে আমি চুলার ভিতরে বসিয়ে দেব। বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বলকে উঠতেছে। প্রায় দশ মিনিট পর বলকে উঠেছে অনেক সুন্দর করে মাংসটা। এখন আমি ভালো করে নেড়ে দেব। প্লিজ আপনারা সকলেই বাসায় ট্রাই করবেন, অনেক মজাদার একটি খাবার। এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখতেই পারছেন এটা আমি মাঝখানে স্কিপ করে দিয়েছি, মাঝখানে আরও আরেকবার নাড়া দিচ্ছিলাম। তো এটা প্রায় আধা ঘন্টা পরের আর কি আপনার ভিডিও। দেখতেই পাচ্ছেন মাংসটা বসিয়েছি প্রায় আধা ঘন্টা, কত সুন্দর পানিগুলো সবগুলো কষিয়ে নিতেছি। আর কোনো আলাদা করে কোনো পানি দেব না, এভাবে আমি রান্না করব। দেখতেই পাচ্ছেন এখন আমি আর দশ মিনিট বসিয়ে রাখবো, তাহলে আমার মাংসটা হয়ে যাবে। যখন তেল তেল ছেড়ে দেবে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল বেরিয়ে এসেছে এবং কি আমার পাত্রে ভরা ছিল পুরোটা মাংস দিয়ে, এখন শুকিয়ে এতটুকু হয়েছে। তো আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে, সকলেই ট্রাই করবেন। এতক্ষণ আমার পাশে থেকে দেখার জন্য ভিডিওটা আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।